এক কাপ দুধের মধ্যে সুজি মিশিয়ে যে এত সুন্দর খাস্তা মুচমুচে বিস্কুট তৈরি করা যায়, আজকের এই রেসিপিটা না দেখলে আপনাদের কিছুতেই বিশ্বাস হবে না। সকাল বিকাল চায়ের সাথে যদি এত সুন্দর খাস্তা মুচমুচে বিস্কুট থাকে তাহলে কিন্তু চায়ের আড্ডাটা দারুণ জমে যাবে। চাইলে বাচ্চাদেরকে স্ন্যাক হিসেবেও কিন্তু এই বিস্কিটগুলো আপনারা দিতে পারবেন, তারাও কিন্তু খুব মজা করে খাবে। একবার বানিয়ে এই বিস্কিটগুলো কিন্তু আপনারা দু মাসের মতো স্টোর করে রেখে দিতে পারবেন, একদম খাস্তা মুচমুচে থাকবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণে একদম সহজ পদ্ধতিতে তৈরি এই বিস্কিটগুলো কিন্তু আপনারাও ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপে মেপে এক কাপ দুধ। এখানে আমি আগে থেকে জাল করা দুধ নিয়েছি আর দুধটা কিন্তু হালকা গরম আছে। উপকরণগুলো আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটি দিয়েও কিন্তু মেপে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ ঘি। এখানে আমি গলানো ঘিটা নিয়েছি, আর ঘিয়ের বদলে আপনারা চাইলে কিন্তু সাদা তেলও দিয়ে দিতে পারবেন। ঘিটা দিলে বিস্কুটের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে থ্রি ফোর্থ কাপ চিনি, মানে আমি এক কাপের থেকে একটু কম চিনি নিয়েছি। মিষ্টিটা যদি আপনারা বেশি পছন্দ করেন তাহলে পুরো এক কাপ চিনিও দিয়ে দিতে পারবেন। এখন সব কিছুকে একটা চামচের সাহায্যে আমি একটু মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি মেশানোর দরকার নেই, কারণ চিনিটা একটু দানা দানা থাকলেই কিন্তু বিস্কিটগুলো খেতে ভালো লাগবে। তো এখানে দেখুন আমি কিন্তু খুব বেশি মেশাইনি, চিনিগুলো কিন্তু দানা অবস্থায় আছে। তো এখন আর বেশি এটাকে আর মেশাবো না। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব ওই একই কাপে মেপে এক কাপ সুজি। প্রথমে আমি এক কাপ সুজি অ্যাড করছি, তারপরে কিন্তু আরও কিছুটা অ্যাড করব। তো এখানে আমি মিহিদানা সুজিটা নিয়েছি, আপনারা চাইলে বড়দানা সুজিটাও নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো এক কাপ সুজি দেওয়ার পর এখানে আমি আরও ওয়ান ফোর্থ কাপ সুজি দিয়ে দিলাম, মানে চার ভাগের এক ভাগ সুজি আরও দিয়ে দিলাম। এখন এই বিস্কিটের স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে দুই টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিচ্ছি, মানে শুকনো নারকেল কোড়া। এটা খুব সহজেই বাজারে কিনতে পাওয়া যায়। এখানে কোরানো নারকেলের পরিবর্তে আপনারা কিন্তু যে কোনো ড্রাই ফ্রুট অ্যাড করে দিতে পারবেন। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ এলাচের গুঁড়ো। যদি গুঁড়ো না থাকে দুটো এলাচ খুব ভালো করে থেতো করে নিয়ে দিয়ে দেবেন। আর তার সাথে দু চিমটি লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টি জিনিসে একটু লবণ দিলে সেটার টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। তো চামচ দিয়েই সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে খেয়াল রাখবেন মেশানোর সময় কিন্তু খুব বেশি এটাকে ফেটানো যাবে না, ঠিক আছে? জাস্ট সব কিছু যতক্ষণ না কম্বাইন হয়ে যাচ্ছে ততক্ষণ মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, কারণ বেশি মেশালে চিনিটা কিন্তু গলে যাবে। তো এখন এই মিশ্রণটাকে আমরা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য, যাতে সুজিটা খুব সুন্দরভাবে দুধটা অ্যাবজর্ব করে ফুলে যায়। তো এই যে দেখুন আমি দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি, এখানে মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো সুজিটাকে কিন্তু অবশ্যই রেস্টে রাখতে হবে, এতে করে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে।
এখন এর মধ্যে অ্যাড করে দেব আমরা আটা। তো ওই একই কাপে মেপে আমি এখানে এক কাপ আটা নিয়েছি। আর এই আটাটা কিন্তু একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। একবারে পুরো আটাটা দিতে যাবেন না, কারণ ডোটা যদি পরে একটু বেশি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু বিস্কিটগুলো খেতে ভালো লাগবে না। ডোটা আমাদের কিন্তু একটু সফট রাখতে হবে, খুব বেশি টাইট do কিন্তু তৈরি করা যাবে না। তো আটাটা কিন্তু অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন। এখানে আমার ডোটা তৈরি করতে কিন্তু পুরো এক কাপ আটাই লেগে গেছে। তো ডোয়ের টেক্সচারটা আমি আপনাদের খুব ভালো করে দেখিয়ে দেব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কতটা আটা আপনাদের দিতে হবে, ঠিক আছে? তো এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু একটু আঠালো হবে, একটু স্টিকি হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতে নিয়ে যেভাবে খুশি আর কি শেপ দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না, কিন্তু একটু চিটচিটে হবে, ঠিক আছে? তো আটার পরিমাণটা এই বুঝে আপনারা অ্যাড করবেন। এক কাপ আটা নিয়ে নেবেন, অল্প অল্প করে দিয়ে যতটা লাগে ততটা দিয়ে একটা এরকম ডো তৈরি করে নেবেন, ঠিক আছে? এখন আমি হাত দিয়ে সম্পূর্ণ ডোটাকে এক জায়গায় করে নিচ্ছি। এখানে কিন্তু মাখামাখি করার দরকার নেই, জাস্ট সব কিছুকে মানে ডোটাকে পুরো এক জায়গায় করে নিতে হবে, ঠিক আছে? তো এখন আর দেরি না করে একটা চামচ দিয়ে আমি কিছুটা পরিমাণ আর কি ডো নিয়ে সেটা থেকে বিস্কিটগুলো তৈরি করে নেব। আর এখানে কিন্তু আপনারা বিস্কিটের শেপগুলো নিজেদের পছন্দ মতো যে কোনোভাবে দিয়ে নিতে পারবেন। আমি এভাবে একটু গোল করেই বিস্কিটের শেপগুলো দিয়ে নিচ্ছি। আর গোল করার পর একটু হাত দিয়ে একটু চ্যাপটা করে দেবেন, ঠিক আছে? হালকা করে একটু প্রেস করে দেবেন, তাহলে বিস্কিটগুলো যখন আমরা তৈরি করব তখন খুব বেশি একটা সময় লাগবে না, ঠিক আছে? একটু পাতলা করে বিস্কিটগুলো বানিয়ে নেবেন। তো এই যে দেখুন এখানে আমি কয়েকটা তৈরি করে নিয়েছি। তো এখন এগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য এখানে একটা কড়াইয়ে আমি কিছুটা পরিমাণ তেল হালকা গরম করে নিয়েছি। আমি বিস্কিটগুলো দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু একদম হালকা গরম আছে, ছোট ছোট বাবল বের হচ্ছে। আর একদম লো ফ্লেমে কিন্তু এই বিস্কিটগুলো আমাদের ভাজতে হবে। যখন দেখবেন যে একটা পাশ মোটামুটি হয়ে গেছে তখন একদম হালকা হাতে বিস্কিটগুলোকে উল্টে দিতে হবে, তাড়াহুড়ো করতে যাবেন না। আর লো ফ্লেমে কিন্তু বিস্কিটগুলো আমাদের ভাজতে হবে, তাহলেই কিন্তু বিস্কিটগুলো একদম ভেতর পর্যন্ত খাস্তা মুচমুচে হবে। আর এই যে দেখুন কত সুন্দর বিস্কিটের মধ্যে ক্র্যাক চলে এসেছে, এতে কিন্তু বোঝা যায় যে বিস্কিটগুলো একদম ভেতর পর্যন্ত খাস্তা হয়ে রেডি হবে। তো এভাবেই উল্টে পাল্টে কিন্তু আমাদের লো ফ্লেমেই বিস্কিটগুলো ভাজতে হবে। একটু সময় নিয়ে বিস্কিটগুলো ভাজবেন, দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগবে, দারুণ টেস্ট লাগবে, ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুবই পছন্দ হবে। তো লো ফ্লেমেই এভাবে উল্টে পাল্টে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এই যে দেখুন কত সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। তো এর থেকে বেশি আর ভাজবো না, কারণ এখানে খুব সুন্দর কালারও চলে এসেছে, তার সাথে বিস্কিটগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম ভেতর পর্যন্ত কুক হয়ে গেছে। তো এখন দেরি না করে সবগুলো বিস্কিট আমি তুলে নেব আর আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর ক্র্যাক এসেছে, বিস্কিটগুলো কিন্তু একদম খাস্তা মুচমুচে তৈরি হয়েছে। তো এভাবেই আমি সবগুলো বিস্কিট ভেজে নিয়েছি। আর একটা জিনিস বলে দিচ্ছি আপনাদের, যে বিস্কিটগুলো যখন সেকেন্ড ব্যাচ ফ্রাই করবেন তার আগে কিন্তু তেলটাকে ঠান্ডা করে নেবেন, মানে হালকা একটু ঠান্ডা করে নিয়ে তারপর বিস্কিটগুলো ভাজতে হবে, ঠিক আছে? আর এখানে দেখুন বিস্কিটগুলো ভেতর পর্যন্ত কতটা সুন্দরভাবে কুক হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার বলে দেওয়ার কিছুই নেই, কারণ এই বিস্কিটগুলো এতটা মুচমুচে হবে না যে ছোট থেকে বড় বিশ্বাস করুন সবারই পছন্দ হবে। বাইরে থেকে হবে পুরো ক্রিস্পি আর ভেতর থেকে হালকা একটু সফট। আর এই বিস্কিটগুলো একবার বানিয়ে কিন্তু আপনারা দু মাসের মতো স্টোর করে রেখে দিতে পারবেন, জাস্ট একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।